সন্ধ্যা। ধন্যবাদ উৎপল দা এবং ডালিয়া বৌদিকে প্রতি বছর এই শারদ মেলা আয়োজন করে মা আসছে, তার একটু একটু করে গন্ধ ছড়িয়ে দিচ্ছে সারা নিউ ইয়র্ক সহ আমেরিকার প্রতিটি স্টেটে। আপনারা জানেন এবারে ছত্রিশটির উপরে এই নিউ ইয়র্ক সিটিতে দুর্গাপূজা, নিউ ইয়র্ক সহ আমেরিকার প্রান্তে দুর্গাপূজা হচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। তাই আমি সমস্ত সনাতনী ভাই বোনদেরকে বলবো, আসুন এই দুর্গা পূজা ঘিরে আমরা সবাই দেশ দেশের বাইরে যারা আমাদের এই আমাদের যে নেতৃত্ব প্রদান করেন, আমাদের ধর্মগুরুরা রয়েছে, তাদেরকে জেলবন্দি করে মৌলবাদীরা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা তৈরি করছে। আমরা সবাইকে বলবো শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর জন্য আপনারা সবাই প্রার্থনা করবেন। এবং আমরা এই বছরে গুলশান প্যালেস ঢাকা ক্লাবে প্রথমবারের মতো দুর্গাপূজার আয়োজন করেছি। আপনারা সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই নিমন্ত্রিত। আপনাদেরকে আবারও বলছি, আমরা এই দ্বিতীয়বারের মতন দুর্গাপূজা, গতবারে আমরা কুইন্স প্যালেসে করেছিলাম, এই বছর মায়ের আশীর্বাদে আমরা গুলশান প্যালেস ঢাকা ক্লাবে দুর্গাপূজার আয়োজন করেছি। আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি এবং সবাই মিলে আমরা এই প্রবাসে দেশে যেমন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে সুন্দর একটা পরিবেশ করতাম, সুন্দরভাবে দুর্গাপূজা ঈদ পালন করতাম, প্রবাসেও যেন আমরা সবাই মিলে এই আনন্দ উপভোগ করতে পারি। সবাই ভালো থাকবেন। দেখা হবে গুলশান প্যালেস দুর্গাপূজা অনুষ্ঠানে। জয় মা দুর্গা। ও এবং আমাদের ডেটটা হচ্ছে, আমরা জানেন কমিউনিটির সমস্ত মানুষদেরকে নিয়ে এই পূজাটা আয়োজন করে থাকি। তারই সুবাদে অক্টোবরের এক তারিখ, অক্টোবরের দুই তারিখ এবং অক্টোবরের তিন তারিখ, তিন তারিখে নিউ ইয়র্ক সিটিতে কোনো পূজা নাই এবং সবাই একত্রিত মিলিত হয়ে পূজার এনজয় করব। এবং তিন তারিখে আমাদের মঞ্চে আমরা আশাবাদী প্রতিটা অনুষ্ঠান উৎপল দা আমাদের এই অনুষ্ঠানগুলো পরিচালনা করে। আমি সবার মাধ্যমে দাদাকে অনুরোধ করতেছি, সবার সামনে তিন তারিখে মঞ্চে আমাদের উৎপল দা থাকবে। নমস্কার সবাইকে।